তালকুরের পায়েস যে এত মজা হয় তা তৈরি না করলে তো জানতেই পারতাম না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangita. আজকে আমি তৈরি করব তালকুরের পায়েস। তার জন্য আমি কিছু তালকুর নিয়ে নিয়েছি। প্রথমে আমি তালকুরগুলো একটি চাকুর সাহায্যে সুন্দরভাবে কেটে নেব। পায়েস রান্না করার জন্য আমি 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি সামান্য পরিমাণে দুধ আলাদা বাটিতে তুলে রাখব। দেন দুধগুলো ফুটে উঠলে তার মধ্যে কেটে রাখা তালকুরগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ দিয়ে দেব। পায়েস রান্না হতে থাকুক, ততক্ষণে আমি তুলে রাখা দুধের মধ্যে 2 চা চামচ চালের গুঁড়ো এবং 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার পায়েসের মধ্যে আমি মিশ্রণটি অল্প অল্প করে দেব এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এর মধ্যে কিছু বাদাম, কিশমিশ এবং পরিমাণ মতো চিনি অ্যাড করব।
এই পর্যায়ে পায়েসটা ঘন ঘন নেড়েচেড়ে দিতে হবে, না হলে পায়েসের তলা লেগে যাবে। ফাইনালি আমাদের তালকুরের পায়েস রেডি হয়ে গেছে। পায়েসটি অনেক ক্রিমি হয়েছিল এবং দেখতে অনেক সুন্দর হয়েছিল। পায়েসটি আমি বাদাম এবং কিশমিশের সাথে পরিবেশন করব। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্টসে অবশ্যই জানাবেন। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।